শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে বুধবার, আর দেখো এখন কিন্তু সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি একটা সুন্দর লাল চা দিয়ে। তো সকালে একটু আদা দিয়ে লাল চা খাবো, তো খেয়ে দিয়ে কিন্তু মনটাকে একদম তাজা করে কাজে নামবো। তো সকালে কাজকর্ম অন্যান্য কাজ সবই হয়ে গেছে, এখন শুধু এই চা খাওয়ার পালা, আর জল খাবারও কিন্তু আমার বানানো হয়ে গেছে। আজকে সুজি আর রুটি বানিয়েছি ব্যাস। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে কাজকর্ম শুরু করে দিই। আর এইদিকে দেখো ছোটো ছেলে উঠে পড়েছে, ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে, আর বড় ছেলেকে তো স্কুলে পাঠিয়েছি। তো কালকে তো প্রচুর জামা কাপড় কেচেছিলাম, ওই ঘরে বিছানা চাদর টাদর সব ধুয়ে দিয়েছিলাম, কিন্তু এই ঘরেরটা পড়েছিল। তো ভাবলাম চলো তাহলে এই ঘরেরটাও কেচে ধুয়ে দিই, রোদ্দুর আছে শুকিয়ে যাবে, তারপরে এটাই মেলে দেবো। তো এখন ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিয়ে তো তারপরে দেখো বেলকনিতে কিছু জামা কাপড় থেকে গেছিলো, মানে কিছু কিছু ভিজেছিলো সেইগুলো বেলকনিতে রেখেছিলাম, আর কিছু জামা কাপড় বেলকনিতেই মেলেছিলাম না, তো সেই সমস্ত সবই শুকিয়ে গেছে। এখন যেখানেতে সেখানে ভাঁজ করে রেখে দেবো। আর কি বলো তো, ফৌজিবাবুর সাথে কোয়ার্টারে থাকলে না তুমি অনেক জিনিস শিখতে পারবে, যেগুলো বাড়িতে থাকলে কোনোদিনই সম্ভব না। হ্যাঁ, বাড়িতে থাকলে সবার সাথে কাজ শেখা সেটা আলাদা, সেটা সবার থেকে জেনে শেখা, আর নিজে কোয়ার্টারে থেকে নিজে থেকে করা সেই সমস্ত কাজ না অনেকটা আলাদা। নিজে থেকে শিখে করা মানে সেটা একদম পারফেক্ট বলতে পারো, নিজের নলেজ থেকে শেখা আর কি। তো সেই কাজগুলো মানে একদম ঠিকঠাক হয়। তো বিয়ের আগে কিছুই পারতাম না, হ্যাঁ অনেকেই পারে না, বিয়ের পরেই কিন্তু সবাই সমস্ত কিছু শেখে। তো কেউ শেখে তার বিয়ের পরে শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে, আর কেউ শেখে নিজে থেকে। তো আমরা যারা কোয়ার্টারে থাকি অবশ্যই বিয়ের পরপরই কোয়ার্টারে চলে আসতে হয়, তো সমস্ত কিছু নিজের হাতেই শিখতে হয়। তো প্রথমে কিছুই পারতাম না, এখন কি বলবো, এখন সমস্ত কাজ সব কিছু পারি। বাচ্চা সামলানো থেকে শুরু করে রান্না বান্না, গোছানো গাছানো, বাজার ঘাট, স্কুল টিস্কুল বাচ্চাদের সব কিছু। তো যাই হোক দেখো এদিকে কিন্তু আমি রান্নাও করে নিয়েছিলাম, টক ডাল, বেগুন ভাজা, ডিমের অমলেট, আর কি আছে ইঁচড়ের তরকারি। তো ডিমের অমলেট দুটো করেছি, ছোটো ছেলেকে দেবো না, আমিও ডালের সাথে ডিমের অমলেট খেতে পারি না, বড় ছেলে আর ওর পাপাকে দেওয়া হবে। তো যাই হোক, তো প্রিয়ম শরীর কেমন আছে আজকে বেটা?
কি? ভালো।
ভালো আছে?
হ্যাঁ।
তাহলে এখন ভাত খাবে তো কটা?
হুম।
আচ্ছা, আর কালকা থেকে তো অনলাইন ক্লাস হবে, স্কুলে যাওয়া লাগবে না আর, জানো তো?
হুম। হুম। হুম।
ম্যাম ফোন করেছিল সকালে, এই দুদিন স্কুলে যাওনি, ম্যাম বলছে স্কুলে আসেনি প্রিয়ম, কালকে থেকে স্কুল ছুটি পড়ে যাবে, অনলাইনে ক্লাস হবে, ঠিক আছে?
হুম। হুম।
চলো আমি ভাত দিই, ততক্ষণ তুমি টিভি দেখো একটু।
না মাম্মা, ভাত খাবো না, একটু পরে খাবো।
কেন পরে কেন খাবে?
আমাকে আর ভুক একটু একটু ভুক নেই, আর একটু পরে খাবো।
এখন খিদে পায়নি?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটুখানি পরে দেবো, ঠিক? তো একটু পরে খাবে, ওই কারণে বড় ছেলেকে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেবো, আর তারপরে ওকে একটু পরে মেখে টেকে খাইয়ে দেবো।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর কি বলো তো, কোয়ার্টারে থাকলে দেখবে নিজেও কেমন শক্তিশালী হয়ে যাবে, কোনো বিপদ আপদ আসলেও না মানে নিজের এমনিতেই তুমি স্ট্রং হয়ে যাবে, অতটা ভয় ভীতি লাগে না। কেন বলো তো, নিজে থেকে একা একা ছোটোবেলা থেকে না শরীর খারাপ দেখা, সমস্ত কিছু দেখা, তো সেই কারণে না ধীরে ধীরে অভ্যাস হয়ে গেছে। কিছু হলেও মনে হয় না চলো ঠিক হয়ে যাবে, ভগবান তো সাথে আছেই। তো যখন আগে ছোটোবেলায় শরীর খারাপ হতো, কিছু হতো না, প্রথম প্রথম একটু একটু টেনশন হতো, তারপরে ধীরে ধীরে দেখলাম না আমরা একা আছি কোয়ার্টারে, মানে আমাদের সাথে ভগবান আছে, কেউ না থাকলে অবশ্যই ভগবান সাথে আছেই। তো তারপর থেকেই কিন্তু সাহসটা বেড়ে গেছে। এখন কিছু হলেও মনে কিচ্ছু হয় না, একদম মানে তাজা নিয়ে শরীর নিয়ে কাজ করি, জানছি আমার পিছনে আছে একজন দেখার। হ্যাঁ, তো যাই হোক চলো। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেখো এখন বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন কটা বাজে, 3টে 10-15 মতন হয়তো বাজে। এইদিকে দেখো কাঁচা আম মাখা হয়েছে, লঙ্কা টঙ্কা দিয়ে, বিট নুন দিয়ে। কাসুন্দি দিলে বেশ ভালো হতো, কিন্তু কাসুন্দি নেই, তবুও ভালো লাগবে খেতে, যেহেতু এখন আমের খাওয়ার সিজন। আর এখন বাজে 3:45, ঠিক আছে? তো দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে এই বাসনটা এখনই ধুলাম। আর এই যে আম কাটা হয়েছে, আমটা খাবো। দুপুরে ভাত খাবার পর একটু হালকা টক আম মাখা যে কী দারুণ লাগছে কি বলবো। তো চলো জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে খাবো। আর আমাকে অনেকেই কমেন্ট করছো যে তাদেরও হাজব্যান্ড এই সমস্ত ফোর্সে আছে। তো তোমরা যখন কোয়ার্টারে অনেকেই আছো, তারা তো আছো, দেখছোই যে কেমনভাবে জীবন কাটাতে হচ্ছে। আর যারা এখনও কোয়ার্টারে আসোনি, আসবে, তো তারাও দেখো যে জীবনটা কেমন পাল্টে যায় কোয়ার্টারে এসে, মানে এত সুন্দর লাগে, মানে সমস্ত দিক থেকে তুমি নিজেও পাল্টে যাবে, তোমার জীবনটাও পাল্টে যাবে। তো ওর পাপা এখন যাচ্ছে মার্কেটে চিকেন আনতে।
ये तो बस एक जोक है। ये लोग डिकॉय थे मुझे कंफ्यूज करने के लिए।
তো চিকেন আনলে রাত্রেবেলা বানাবো। আর 12 ঘন্টা ডিউটি আছে আজকে, 5টার সময় বেরিয়ে পড়বে।
प्रोजेक्ट एल टिम को कांटेक्ट करने की कोशिश करती है, लेकिन टिम वो कांटेक्ट नहीं हो पाता, तो वो तुरंत आदि को कांटेक्ट करती
আর এখন 4টে বাজে। হ্যাঁ,
আর খেতে পারছি না।
है। नीचे कलानी टिम को लेकर अपने रूम में पहुंच जाती है।
খেতে পারছো না? আচ্ছা ঠিক আছে পাপা, তাহলে চিকেন আনলে খাবে তো রান্না করে দিলে?
वो टिम के हाथ और पैर बांधती है। आदि जाते हुए फेंक देती है।
তো গেল, আসলে ও কিচ্ছু খাচ্ছে না, ঠিক আছে? তো ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, তো ডাক্তার বললো নর্মাল সবকিছু ঠিক আছে। আমি বললাম তাহলে সবকিছু খেতে পারবে? বলছে হ্যাঁ যা সবকিছুই খেতে পারবে, গরমের জন্য হয়েছিল, এখন ঠিক আছে, কিন্তু খাওয়াটা নেই। তো আজকেও মানে ওই তোমার মাছ মাংস কিছুই ছিল না, ওই কারণে এখনও গেল মাংস আনতে। তো রান্না বান্না করবো, আর 8টা মানে তোমার 7:45টার মধ্যে খাবার দিয়ে আসতে হবে। তো এখনও 5টার মধ্যে ডিউটিতে চলে যাবে, যেহেতু 12 ঘন্টা ডিউটি, 4টে বাজে গেছে, বাজার থেকে আসলে রেডি হয়ে চলে যাবে। তো চলো আজকে ছাদের উপরে যাইনি, এখানে জামা কাপড় সব মেলেছিলাম, ওই ছোটো মোটো বেশি হয়েছে, বেশি হয়নি। তো দেখো সকালে বেডশিটটাও ধুয়ে দিয়েছি, তো শুকিয়ে গেছে। আর এখন তুলে নিই, আর মাথাটাতে আশ্রয় নিয়েছি, ঘর দোর ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো বাজারে গেছে, আসুক, তার মধ্যে ফটাফট করে কাজকর্মগুলো গুছিয়ে নেবো। আর এইগুলো ভিজে আছে জানো তো, যেহেতু বেলকনিতে কম রোদ্দুর লাগে, তো ওই কটা ভিজে আছে, ওই কটা তুললাম না।
পরে তুলে নেবো, এখন যেহেতু অনেকটা দিন আছে, 4টে বা 10 5 মতন বাজে, 5-10 বাজে। তো চলো। আর সেই যে দুপুরে ছেলেকে খেতে বলেছিলাম খাইনি, এখন বিকালে কটা ভাত দিয়ে বসিয়েছি তাও খেলো না। ওই কারণে ওর পাপা মার্কেটে গেল চিকেন আনতে, যে যদি একটু মুখে রুচি ফেরে একটু ঝাল ঝাল করে বানালে যদি খাই। তো দেখো চিকেনটা নিয়ে এসছে, এখন একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে বানাবো। আর আজকে 12 ঘন্টা ডিউটি আছে, ওক্ষুনি বেরিয়ে পড়বে 5টার মধ্যে। ও তো কালকে সেই সকাল 5টা 6টার সময় আসবে, তো সেই কারণে রাত্রেবেলা খাবারটা দিয়ে আসতে হবে, 12 ঘন্টা ডিউটি বুঝতেই পারছো। তো বিকাল থাকতে থাকতেই ভাবছি একটু বানিয়ে নেব। আর আজকাল রসুনটা মানে এত যেহেতু গরম পড়ে গেছে এত শুকনো হয়ে যাচ্ছে কি বলবো, জলে না ভেজালে হয়ই না। তো সেই কারণে জলও ভিজিয়ে রাখলাম। আর এইদিকে পেঁয়াজ আলু টালু সব কেটে নেবো। আর যেটা বলছিলাম, ফৌজিবাবুদের সাথে কোয়ার্টারে থাকলে যারা থাকো না তাদেরকে বলছি, যখন থাকবে দেখবে তোমার জীবনটা কেমনভাবে পাল্টে যায়। যেই মানুষটা মানে বাড়িতে থাকতে, সবার সাথে থাকতে, কোথাও গেলে কাউকে সাথে নিয়ে যেতে, সে হঠাৎ করে কোয়ার্টারে এসে পড়বে, আর তারপরে দেখবে কেমন করে জীবনটা পাল্টে যায়। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপরে এই জীবনটাই কিন্তু তোমার সুন্দর লাগবে। কেন কি তুমি এই জীবনে এসে প্রচুর পরিমাণে জিনিস শিখতে পারবে, যেটা তোমার ভাবনার বাইরে, প্রচুর শিখবে গো।
এটার মধ্যে আছে।
তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে প্রায়। আর এখন কিন্তু 7:30 বাজে। তো আমার এখনও চিকেনটাই হলো না, আর আটা মাখছি, রুটি বানাবো। আমি যে ভাবছি 8টা 10-15-র মধ্যে আমি কী করে ঘর থেকে বের করবো, রান্নাবান্নাটা করে টিফিন কোটোয় ভরে, জানি না কি হবে, লেট হয়ে যাবে কিনা। তো চলো তাড়াতাড়ি করে করি। দেখো এখন বাজে, ওই দেখো দেখিয়ে দিই, 7:45, ঠিক আছে? 8টা 15-20-র মধ্যে আমাকে মানে খাবারটা নিয়ে বেরিয়ে পড়তে হবে। চিকেনটা এখনো হয়নি, আমি ভাবছি আর মানে হবে তো আর 15-20 মিনিটের মধ্যে হবে তো বানানো চিকেনটা, যেহেতু এখন রুটি বানাতে হবে। তো প্রায় হয়ে গেছে চিকেন, অল্প একটু বাকি আছে, আটাও মাখা হয়ে গেছে। তো চলো ফটাফট চিকেন আর রুটিটা বানিয়ে নিই, বানিয়ে দিয়ে আসলে কিন্তু আমার টেনশনটা চলে যায়। তো রুটিটা আমার বানানো হয়ে গেছে, আর এই একটা দুটোই বাকি আছে, চিকেনটা ওইদিকে রেডি। তো আমার এখনও একটা কথা মনে আছে, তখন আমি মধ্যপ্রদেশে গেছিলাম। তো একজনা মানে হঠাৎ করে হাজব্যান্ডকে কোথায় যেতে হবে আমার ঠিক খেয়াল নেই, তো খাবার বানিয়ে দিতে হবে, নিয়ে যাবে। তো আমার হাজব্যান্ড বলে যে আমাদের তো এখনও খাবারও বানানো হয়নি, কী করে যাব? তো সে বলেছিল, মানে সেই দাদাটা বলেছিল যে বউ যদি কাজের হয়ে থাকে তাহলে সমস্ত কাজ কিন্তু 5 মিনিটের মধ্যেই রেডি। হ্যাঁ, তো আমার এখনও মনে আছে। তো যাই হোক, দেখো আমি চিন্তা করছিলাম আমার কিন্তু ফটাফট করে সমস্ত কিছু রেডি হয়ে গেল। আর এখন কিন্তু 8টা ওই 10-15ই বাজে, 8:30টার আগেই আমার কিন্তু দিয়ে দিতে পারবো। তো যাই হোক, এটাই যে তুমি কোয়ার্টারে এসে কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তুমি যদি স্লো হও তো তুমি স্পিড এমনিতেই হয়ে যাবে ফৌজি বাবুদের সাথে থাকতে থাকতে, কেননা ওরাও আজকে এখানে কালকে ওখানে, তোমারও তেমন তাদের সাথে চলতে হবে। আজ আর এখন যাবে, আর এখন বাজে ওই যে 8টা 20 বাজে। তো এই যে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে যাবি, ঠিক আছে? মোবাইলে লাইট জ্বালিয়ে নিয়ে যা না তো, হ্যাঁ দাঁড়া লাইট জ্বালিয়ে দিই, লাইটটা জ্বালিয়ে দিই,
চলো।
আস্তে আস্তে যা।
তো গেল ছেলে, আর এখন 8টা 20 বাজে, দেখি 5 মিনিট মতন লাগবে আসতে, কাছাকাছি গাড়ি আসে, এখন কখন আসবে কি না আসবে ওই জন্য আমি যেদিনই তোমার 12 ঘন্টা ডিউটি করে সেদিন খাবার দিয়ে আসতে বলি, ঝামেলা মিটে যায়। তো চলো রুটি বানানো হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে, আর কিচেন রুমটা একটু অবস্থাটা খারাপ আছে, যেটা সবারই হয়। এই যে আটা টাটা ফেলানো, এখানে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, তো তারপর তোমাদের সাথে কথা বলবো। কিচেন রুমটা পরিষ্কার করে চলে এলাম, এখন প্রায় 10টা বেজে গেছে, খেয়ে নেবো। রুটিটা আর নিলাম না, কেন কি দুপুরের কটা ভাত থেকে গেছিলো, তো সেই কারণে আমি আর বড় ছেলে ভাতই খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আসলে বিকালের থেকেই মানে ভেবেছিলাম রান্নাটা করব, তো তারপরে মশলাপাতি কেটে রেখে মোবাইল নিয়ে বসে গেছি, তাও মোবাইল দেখেই যাচ্ছি যে রান্না করব সে আর খেয়াল নেই। তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে বানালাম, নয়তো আমার এর আগেই হয়ে যেত বানানো। আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আর তোমার হচ্ছে এখন বাজে 10:30 মতন বাজে। আর বিশ্বাস করো আজকে একটা বাসনও ধুইনি, ওই দেখো বাসন সমস্তটাই আছে, তো ইচ্ছে করেই বাসনটা ধুইনি, জানো তো কেন বলো তো, যে কালকে যেহেতু হাজবেন্ডের তোমার বিসিপ ডিউটি আছে, আজকে লাস্ট নাইট 4টে হচ্ছে 12 ঘন্টা দিয়ে, তো আজকে লাস্ট নাইট, কালকে বিসিফট অবশ্যই থাকবে, তো আমাকে সকাল সকাল তো উঠতেই হচ্ছে। তো সেই কারণে ভাবছি সকালেও ডাইরেক্ট জল আসে, তো ওই ডাইরেক্ট জলেই আর কি বাসন কোসন ধুয়ে নেবো নিয়ে। হ্যাঁ, তো যাই হোক যেটা বলছিলাম, আর জানো তো বাসন কোসন আমি এই কারণে ধুইনি, কেন কি সকালে তো আমাকে উঠতেই হচ্ছে, তো সকালে ধুয়ে নেবো। আর আমি যে কাজ বুঝে জানো তো সমস্ত কাজ এগিয়ে রাখি, যেদিন দেখি এসিপ ডিউটি আছে ভোরে আমাকে উঠতে হবে, সেদিন আমি রাতে বাসন কোসন ধুয়ে রাখি, যাতে আমার কাজটা এগিয়ে থাকে, সকালে উঠেই আমি টিফিনটা বানাতে পারি। আর কালকে যেহেতু বি শিফট আছে, তো নাইট ডিউটি করে আসলে ও ঘুমিয়ে পড়বে, আমি আর শোবো না। তো আমি ওইদিকে, কেননা দুপুরে রান্নাবান্নাও আমাকে 11টা 11:30টার মধ্যে কমপ্লিট করতে হবে, তো 5টা থেকে কী করবো, সে ভোরবেলায় আমি বাসন কোসন ধুয়ে টুয়ে নেবো। তো সেই কারণে আমি এখন আর ধুলাম না। মানে আমি সময় বুঝে কাজ করি, যে আমার সামনে কি সময় আছে, আমার কালকে কি কাজ আছে, তাহলে সেই হিসাবে আমি কাজ করব। আগে আগে জানো তো মানে যখনই কাজ তখনই করে নিতাম, মানে ভীষণ কষ্ট হচ্ছে তবুও বসতাম না, তাও করে নিতাম। কিন্তু এই জিনিসটা করে না খুব ভুল করেছি, মানে শরীরকে আরাম দাও, আরাম দিয়ে কাজ করো। হ্যাঁ অবশ্যই এই না যে তোমার কাজ ফেলে রেখে তুমি ঘুমিয়ে থাকছো, এ করছো করছো, সেটা নয় যে আমি দেখছি আমার কালকে উঠতেই হচ্ছে ভোরে, তাহলে থাক রাতের বাসন কটা। কিন্তু আমি বেশিরভাগ দিনেই কিন্তু ধুয়ে রাখি, যখন থেকে আমার শরীরটা ফ্রি আছে বা ভালো লাগছে তখন আমি ধুয়ে নিই। আসলে এই দুদিন ধরে আমারও কষ্ট হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাবলাম থাক আজকে আর ধুচ্ছি না, কালকে ধুয়ে নেবো। আর ধুয়ে রাখা তো অবশ্যই ভালো না, সকালে উঠে একটা ফ্রেশ কিচেন রুম পাওয়া যায়। ধুয়ে রাখি, ওই যে বললাম সময় বুঝে যেদিন যেমন কাজ থাকে সেদিন তেমনভাবেই আমি করি। তো যাই হোক, আর এই ঘরের কিন্তু দেখো বিছানা টিছানাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। বালিশের কভারটা লাগাতে হবে, বালিশের কভারটা ব্যাস লাগানো হয়নি, লাগালে হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর খাওয়া দাওয়াও তো হয়ে গেল।
তো চলো ব্লগটা এখানেই শেষ করবো। আর কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই জানিও। তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, আমার ভীষণ ভালো লাগছে। হয়তো কেউ লাইক কমেন্ট করছো না, সেটা ঠিক আছে, করছো না, অনেকেই ভিডিও দেখছো। আর আসলে আমি বেশি দিন ব্লগে আসিনি, হয়তো আমার এই 15 কি 20টা ব্লগ হচ্ছে আমি দিচ্ছি, তো তার মধ্যে আমার যেটুকুই ভিউয়ার্স হচ্ছে আমি তাতেই খুশি, ঠিক আছে, ভীষণ খুশি। তো প্লিজ আমাকে জানিও আমার ব্লগগুলো কেমন লাগছে তোমাদের, জানালে আমি ভীষণ খুশি হব। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো কিছু হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, কীভাবে কি বলবো কি করবো আমি সত্যি বুঝি না। তো আমি যেমন পারি যেমন থাকি ঠিক তেমন আমি আমার লাইফ স্টাইলটা শেয়ার করি, মানে কোনো রকম এর ভিতরে মানে উল্টোপাল্টা জিনিস না, কোনো যে মিথ্যে সাজানো সেই সবও না, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে পুরো অরিজিনাল তোমরা আমার ব্লগে পেয়ে যাবে, আমার সিম্পল লাইফ স্টাইল বলতে পারো। তো এটাই। তো চলো, অনেকটা রাতও হয়ে গেছে, আর এখন একটু ঘুমাবো। ঘুমাবো বলতে একটু এডিটিং করে রাখবো, মানে যেই ভিডিওটা তোমরা এখন দেখছো সেটা এখন এডিটিং করবো। কালকে বিসিপটা আছে, টাইম পাবো না, সকালে অনেক তাড়াহুড়ো রান্নাবান্না কাজ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো দেখতে থাকো, আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।